হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক দিন অসুস্থ থাকার পর আজকে একটু সুস্থ আছি, তাই ভাবলাম যে একটু বের হওয়া যাক, কারণ বাসার খাবার খাইতে একদম ভালো লাগতেছিল না। কেন জানি না একটু টক টক ঝাল ঝাল আর মিষ্টি খাবার খাইতে ইচ্ছে করতেছিল। তাই আম্মার সাথে অনেকক্ষণ বায়না ধরার পর আম্মাকে রাজি করাইতে পারছি একটু বাহিরে যাব। তো এর আগে কখনোই আম্মার সাথে আমার এরকম বাহিরে যাওয়া হয় নাই, তো এইবার প্রথম আমি আম্মার সাথেই হাঁটতে হাঁটতে বের হয়েছি। তো তারপর আমরা চলে যাই জামালপুরের আশিক মাহমুদ কলেজের মাঠে। তো এইখানে গিয়ে পরিবেশটা অনেকটাই শান্ত লাগতেছিল, ভাল লাগতেছিল, কিন্তু গরমের মানে একটু সমস্যা ছিল যদিও, তারপরেও পরিবেশটা ভালো ছিল। তারপর আমরা একটা ফুচকা আর আম্মার জন্য একটা চটপটি অর্ডার করি। চটপটি আর ফুচকা আস্তে আস্তে আমি একটু আমার এই যে বিচ্ছিরি একটা চেহারা এটা একটু দেখাইতেছিলাম, আর আশেপাশের পরিবেশটা একটু দেখাইতেছিলাম, আর ভাবতেছিলাম যে কতদিন পরে একটু ঘুরতে বের হইলাম। শরীর অসুস্থ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। তো এই তো আমাদের ফুচকা চটপটি আইসা পড়ছে। তারপরে আমার চটপটি দিয়ে আমি যে ফুচকা খাইতে শুরু করছি। তো এটা অনেক ঝাল ছিল টকটা, যদিও ফুচকার থেকে আমার ফুচকার টকটা বেশি মজা লাগে আমার কাছে। এই যে আমার ফুচকা খাওয়া প্রায় শেষের দিকে, তারপরে আমি আবার একটা ঝালমুড়ি নিছি। মানে খাবারগুলা যদিও ঠিক না শরীরের জন্য, কিন্তু অনেক খেতে মন চায়। তারপরে চোখে পড়ে এই যে একটা লেমন জুস। তো এটা যদিও ওনারা বলে যে লেমন জুস, কিন্তু আমি এখানে লেবুর কোনো গ্রান বা কিচ্ছু পাই না, এটাতে শুধু পুদিনার পাতার গ্রান ছিল। আর এইখানে আমি বকবক করতেছিলাম, সেটা হচ্ছে যে আমি ব্লাড দেওয়ার পর আমি খেয়াল করছি আমার মুখে অনেকটা পরিমাণ অ্যালার্জি বেড়ে গেছে, যার জন্য মুখটা অনেকটা বিশ্রী লাগতেছিল। কিছু করার নাই, আল্লাহর রহমতে সুস্থ হয়েছি, এটাই হচ্ছে বড় কথা। আর বাইরে যে আমার অনেকটা ভাল লাগতেছিল, অনেক দিন পর বের হয়েছি। তারপরে নিই একটা চকলেট আইসক্রিম, যেটা খাওয়ার পর মানে এমনিতেই আমার ঠান্ডা সমস্যা ছিল, আম্মা অনেকবার না করতেছিল, কিন্তু তারপরেও দেখা মানে লোভ সামলাইতে পারি নাই। যদিও ডাক্তার এইগুলা সব কিছুই খাইতে নিষেধ দিছে আমারে, কিন্তু কে শুনে কার কথা বলেন। বাইরে গেলে তো হাবিজাবি না খাইলে আমাদের চলেই না। তো এখানে আমি খাইতেছিলাম আর একটু একটু ভিডিও করতেছিলাম। আম্মা পাশ থেকে অনেক মানে বকা দিতেছিল, কিন্তু কিছু করার নাই। তারপরে দেখলাম ফিল্ডে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে লাল টি শার্ট পরা বাচ্চাটা কেমনে পড়ে গেল, হাসতেছিলাম আমি। আর আম্মারে বলছি যে এইটুকু আমি বাসায় যা খাবো। তো আম্মা বলতেছে তুই তো একটু করে খাইতে খাইতে সব শেষই করে ফেললি, বাসায় কেমনে নিয়ে যাবি। তো এই বইলে আমি আম্মার সাথে কথা বলতেছিলাম। তো আমি হাঁটতেছিলাম আর এই জুসটা নিতেছিলাম। আম্মা বলতেছে এটা বাসা পর্যন্ত যাবো না, তুই শেষ করে ফেল রাস্তাতে। আমি কই না, এটা আমি বাসা পর্যন্ত নিয়েই যাবো। এই বলতে বলতে আম্মার সাথে হাঁটতেছিলাম। তো এরপরে আবার আমার মানে মন চাইতেছিল অন্য কিছু খাই, কিন্তু সামনে কোনো দোকান পাইতেছিলাম না। পরে দেখি তালের আঁশ, তো এই ভাবলাম এইগুলাও নেওয়া যাক, এইগুলা বাসায় যে আস্তে আস্তে বইসা খাবো। তো তারপরে আমি দুইটা তালের শ্বাস নিয়ে যাই।
তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।